সম্পর্কে একবার বিশ্বাসঘাতকতার ফেস করেছেন, আর নতুন করে সম্পর্ক তৈরি করতে পারছেন না, এখন আপনি একাকিত্বে ভুগছেন। এইরকম হাজার হাজার মানুষ বর্তমান সময়ে বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন অবস্থানে অবস্থান করছেন। এই যে একাকিত্ব থেকে নিজেকে আপনি সরিয়ে আনতে পারছেন না বা নতুন কোনো সম্পর্ক তৈরি করতে পারছেন না, বারবার মনে হচ্ছে যে এই মানুষটাও বোধহয় আমাকে আবার চিট করবে, এই মানুষটাও বোধহয় আবার আমাকে ছেড়ে চলে যাবে। এটা কেন? প্রথমত যে বিষয়টা হয় যে একটা সম্পর্ক থেকে যখন বিশ্বাসঘাতকতার শিকার হন, তখন একটা মানুষ নিজেকে আর সিকিউর ফিল করতে পারে না। প্রত্যেকটা চিন্তায় তার আসে যে কেন আমাকে সে ছেড়ে চলে গেল, আমি কি আসলে অসুন্দর, আমি কি ভালো না, আমি কি কনফিডেন্টলেস, আমার কি দোষ ছিল, আমার ভুলগুলো কি কি ছিল। এই বিষয়গুলো চিন্তা করতে গিয়ে উনি আরো হতাশায় পড়ে যান এবং একাকিত্ব ওনার বাড়তে থাকে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে অ্যাটেনশন সিক করার জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্টোরি দিচ্ছেন, বারবার ছবি বদলাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে অনেক এঙ্গেজিং কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছেন, হতাশার কথা লিখছেন, বিভিন্নভাবে তার একাকিত্ব প্রকাশ করছেন অথবা বিভিন্নভাবে তার অবস্থানকে এক্সপোজ করার চেষ্টা করছেন এবং দিন শেষে আবার হতাশ হচ্ছেন যে কই ও তো আমাকে দেখলো না, ও তো কিছু বললো না, বা ও কি আসলে আমাকে দেখেছে। বারবার আপনি চেক করছেন সেও কি অনলাইনে আছে কিনা। হ্যাঁ, উনি হয়তো অনলাইনে আছেন কিন্তু আপনাকে হয়তো দেখছেন না, আপনাকে আনফলো করে রেখেছে অথবা রেস্ট্রিক্টেড করে রেখেছে। তো দিন শেষে আপনি আবার হতাশ হয়ে গেলেন যে এত এফোর্ট দিলাম, কই ও তো ফিরে এলো না, ও আমার থেকে একবারই চিট করে চলে গেছে এবং ওকে আমি কখনোই পাবো না। আপনার হতাশা আরো বাড়লো। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে আর কাউকে ট্রাস্ট করতে না পারা। যখনই কেউ দেখা যায় যে খুব এফোর্ট দিচ্ছে বা আপনার কাছে আসতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে, আপনি একটু কথা বলেই ভাবছেন যে ও তো আবার আমাকে ছেড়ে চলে যাবে, আবার তো আমি একা হয়ে যাব, তাহলে ও নিশ্চয়ই আবার আগের মতোই আমার সাথে করবে, এই এক্সপিরিয়েন্সটা আবার ফিরে আসলে আমি কিভাবে নিজেকে টেক কেয়ার করব। এই অনেক কিছু ভেবে নতুন করে সম্পর্ক তৈরি করতে পারেন না এবং নিজের সেলফ কেয়ারও করতে পারেন না। তখন এই হতাশা সবকিছু মিলিয়ে আপনার অবস্থানটা এমন হয়ে যায় যে এই একাকিত্ব আপনাকে কুরে কুরে খাচ্ছে, কিন্তু আপনি নতুন সম্পর্কে এফোর্ট দেওয়ার মতো মনোবল পাচ্ছেন না। এই সময় যদি আপনার এক্সপার্টের সহায়তা প্রয়োজন হয়, আপনারা অবশ্যই কনসালটেন্টের শরণাপন্ন হতে পারেন। নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজেও নক করতে পারেন যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান। আমি হুরায়রা শিশির, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন।